কালকে দেখছিলাম সেই বাংলাদেশের কোনো এক বক্তা রবি ঠাকুরকে নিয়েও কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে। ভারত সরকার কবে আর প্রশ্ন করবে? আপনারা বলুন, রবি ঠাকুরের অপমান আমরা মেনে নেব? এ হাত তুলে দেখান, রবি ঠাকুরের অপমান আমরা মানব? কোনো মতেই আমরা মেনে নিতে পারি না রবি ঠাকুরের অপমান। কিন্তু এর জবাবটা কে চাইবে? নওশাদ সিদ্দিকী পাকিস্তান বাংলাদেশ গভর্নমেন্টের কাছ থেকে জবাব চাওয়ার পাওয়ার নাই। এই জবাবটা চাইবে কে? আমার দেশের প্রধানমন্ত্রী, আমার দেশের বিদেশ মন্ত্রী, আমার দেশের পররাষ্ট্র নীতি অনুযায়ী জবাবটা চাইতে হবে। আমি আমার দেশের প্রধানমন্ত্রীকে এ বার্তা দিতে চাই যে শুভেন্দু অধিকারী কদিন আগে দীপু দাসকে, বাংলাদেশের সংখ্যালঘু দীপু দাসকে খুন করা নিয়ে অনেক কথা বলেছেন, তাকেও আমি বার্তা দিতে চাই, অবশ্যই দীপু দাসকে যে খুন করেছে তার বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ডেপুটেশন দিয়ে এসেছে ডেপুটি হাই কমিশনের কাছে যে এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। কিন্তু আপনার কাছে আমি বার্তা দিতে চাই, আপনি দীপু দাস নিয়ে কথা বলছেন, সব কথা বলছেন, তা আমার রবি ঠাকুরকে যেভাবে বাংলাদেশের এই বক্তা অপমান করলো, এর জবাব চাওয়ার জন্য বাংলাদেশ সরকারের কাছে এখন পর্যন্ত আমার দেশের সরকার কি বার্তা দিয়েছেন, কি লেখা পাঠিয়েছেন, কি জানতে চেয়েছেন, সেটাও পাবলিক ডোমিনে ডিসক্লোজ করা হোক, পাবলিক ডোমিনে দেওয়া হোক। চাইবো না আমরা? ও, রবি ঠাকুরের নামে মনে হয় ভোট হবে না, ওই জন্য রবি ঠাকুরের অপমানকে ওরা সইয়ে নেবে। দীপু দাসের নামে হয়তো ভোট হতে পারে, ওই জন্য শুধু দীপু দাসকে নিয়ে কথা বলবে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রবি ঠাকুরকে নিয়েও কথা বলবে, দীপু দাসকেও নিয়েও কথা বলবে, আপনার আফরাজুলকেও নিয়েও কথা বলবে, শিকারী মুরাকেও নিয়েও কথা বলবে। এটা ওদের সাথে আমাদের পার্থক্য। ফলে ওরা বারবার আমাদেরকে দেখবেন আক্রমণ করে, ভাষাগত আক্রমণ করে। আমাদের রবি ঠাকুর জানেন তো নাকি গো, বিশ্বগুরু রবি ঠাকুর, যিনি প্রত্যাখ্যান করেছিল 1919-এ মনে হয়, হ্যাঁ 1919 সালে নাইট উপাধি প্রত্যাখ্যান করেছিল ব্রিটিশদের দেওয়া। পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড যে নির্বিচারে গুলি চালিয়েছিল, আমাদের অনেক মানুষকে শহীদ করে দিয়েছিল স্বাধীনতা সংগ্রামীদেরকে, তার প্রতিবাদে গতকালকে দেখছিলাম সেই বাংলাদেশের কোনো এক বক্তা রবি ঠাকুরকে নিয়েও কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে। ভারত সরকার কবে আর প্রশ্ন করবে? আপনারা বলুন, রবি ঠাকুরের অপমান আমরা মেনে নেব? এ হাত তুলে দেখান, রবি ঠাকুরের অপমান আমরা মানব? কোনো মতেই আমরা মেনে নিতে পারি না রবি ঠাকুরের অপমান। কিন্তু এর জবাবটা কে চাইবে? নওশাদ সিদ্দিকী পাকিস্তান বাংলাদেশ গভর্নমেন্টের কাছ থেকে জবাব চাওয়ার পাওয়ার নাই।
এই জবাবটা চাইবে কে? আমার দেশের প্রধানমন্ত্রী, আমার দেশের বিদেশ মন্ত্রী, আমার দেশের পররাষ্ট্র নীতি অনুযায়ী জবাবটা চাইতে হবে। আমি আমার দেশের প্রধানমন্ত্রীকে এ বার্তা দিতে চাই যে শুভেন্দু অধিকারী কদিন আগে দীপু দাসকে, বাংলাদেশের সংখ্যালঘু দীপু দাসকে খুন করা নিয়ে অনেক কথা বলেছেন, তাকেও আমি বার্তা দিতে চাই, অবশ্যই দীপু দাসকে যে খুন করেছে তার বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ডেপুটেশন দিয়ে এসেছে ডেপুটি হাই কমিশনের কাছে যে এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। কিন্তু আপনার কাছে আমি বার্তা দিতে চাই, আপনি দীপু দাস নিয়ে কথা বলছেন, সব কথা বলছেন, তা আমার রবি ঠাকুরকে যেভাবে বাংলাদেশের ওই বক্তা অপমান করলো, এর জবাব চাওয়ার জন্য বাংলাদেশ সরকারের কাছে এখন পর্যন্ত আমার দেশের সরকার কি বার্তা দিয়েছেন, কি লেখা পাঠিয়েছেন, কি জানতে চেয়েছেন, সেটাও পাবলিক ডোমিনে ডিসক্লোজ করা হোক, পাবলিক ডোমিনে দেওয়া হোক। চাইবো না আমরা? ও, রবি ঠাকুরের নামে মনে হয় ভোট হবে না, ওই জন্য রবি ঠাকুরের অপমানকে ওরা সইয়ে নেবে। দীপু দাসের নামে হয়তো ভোট হতে পারে, ওই জন্য শুধু দীপু দাসকে নিয়ে কথা বলবে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রবি ঠাকুরকে নিয়েও কথা বলবে, দীপু দাসকেও নিয়েও কথা বলবে, আপনার আফরাজুলকেও নিয়েও কথা বলবে, শিকারী মুড়াকেও নিয়েও কথা বলবে। এটা ওদের সাথে আমাদের পার্থক্য। ফলে ওরা বারবার আমাদেরকে দেখবেন আক্রমণ করে, ভাষাগত আক্রমণ করে। বিএনপির মনে হয় কোনো একটা দলের নেতা একটি 9 বছরের শিশুকে ওরা হত্যা করে দিল এক দুদিনের মধ্যে। দীপু দাসকে নিয়েও আমরা প্রতিবাদ করেছি, ওই বাচ্চাটাকে নিয়েও, জেসমিনা সম্ভবত নাম, তাকেও হত্যা করলো। তো বন্ধুগণ, আমাদেরকে ভাবতে হবে আমাদের সরকার যারা চালাচ্ছে কি করছে। দেখুন, রবি ঠাকুর হচ্ছে বিশ্বকবি। কবি শুধু নয়, আমি একটুকু বলি, তার জীবনী আমি ওনাদেরকে অনুরোধ করবো, একটুখানি একটু অনুরোধ করব, একটু পড়বেন আপনারা, একটু পড়বেন। আমি অনুরোধ করছি এজন্যই, তিনি বড় দার্শনিক ছিলেন, তিনি বড় দার্শনিক ছিলেন। আর রবি ঠাকুরের সাথে ফুরফুরা শরীফের সম্পর্ক একটু আপনাদের জানাতে চাই, জানবেন আপনারা? বঙ্গভঙ্গ রদের সময় আপনারা জানেন রবি ঠাকুর রাস্তায় নেমেছিলেন, এই বঙ্গকে ভাগ হতে দেব না। 1905-এর ইতিহাস, 1911-এর ইতিহাস তো আপনারা জানেন। তো বঙ্গকে ভাগ হতে দেব না, এই জন্য রবি ঠাকুর রাস্তায় নেমেছিলেন। রাস্তায় নেমে কলকাতার বড় মসজিদের সামনে এক ইমাম সাহেবের, মৌলভীর হাতে, এক মৌলানার হাতে, এক হজরতের হাতে রাখি পরিয়েছিলেন। আপনারা জানেন তো এটা? সেই মৌলানা, সেই হজরত, সেই শায়েখটা কে ছিল আপনাদের জানা আছে?
ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। এটা বললে আজকে বলবে, আজকে রাখি বন্ধন উৎসবটা একটা ধর্মীয় উৎসব হয়ে গিয়েছে। এই ক্লিয়ারিফিকেশন করে দিই, নাহলে আবার অনেকে কাটিং করে চালাবে। আজকে রাখি বন্ধন উৎসবটা একটা ধর্মীয় উৎসবের দিকে টার্ন নিয়েছে। 1905-এর ইতিহাস দেখুন, ওই রাখি বন্ধন উৎসবটা কোনো ধর্মীয় উৎসব ছিল না, সম্প্রীতির উৎসব ছিল, ঐক্যের উৎসব ছিল। ইভেন আমি ওই জন্য বলছি, রবি ঠাকুরের ইতিহাস পড়ুন, তিনি তার জীবদ্দশাতেই বেশ কিছু বছর রাখি বন্ধন উৎসবটাও বন্ধ, পোস্টপোন করে দিয়েছিলেন। কেন? যখন দেখছিলেন যেটা ধর্মীয় দিকে টার্ন নিচ্ছে। ইতিহাস দেখুন, ইতিহাস দেখুন আপনারা, আমি আমার মতো বলছি না, ইতিহাস তুলে দেখতে হবে আপনাদের। তাহলে সেই রবি ঠাকুর যে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য রাখতে হবে, হিন্দু মুসলমান আলাদা নয়, আমরা একে অপরের ভাই ভাই, আমরা সহনাগরিক, এইটাই যার মধ্যে ছিল, সেই রবি ঠাকুরকেই যারা ওই ধরনের ভাষাগত আক্রমণ করছে, এটা আমরা মেনে নিতে পারবো না। তাই আমাদের কাজ হবে কি, আমরা জবাব তো আর বাংলাদেশ সরকারকে নিতে পারবো না, আমাদের দেশের সরকার তাহলে কি করছে, কেন জবাব নিচ্ছে না? আমাদের দেশের সরকারটা ব্যবসায়ীদের হাতের পুতুল হয়ে গিয়েছে। রেকর্ড হচ্ছে, এই রেকর্ড হয়তো ঘুরতে ঘুরতে সেন্ট্রাল আইবির কাছে যাবে। সেন্ট্রাল আইবির কাছে গেলেও আমার কিছু যাই আসে না, ঘুরতে ঘুরতে তো একটা মমতা ব্যানার্জির কাছে যাবে, এটা ভালো করে জানি। সেন্ট্রাল আইবির কাছেও যাবে, আমার কিছু যাই আসে না। আমি বলে যাই, শুভেন্দু অধিকারীর বস, শুভেন্দু অধিকারীদের গুরু নরেন্দ্র দামোদর দাস মোদী ভারত বাংলাদেশের এই বিষয় নিয়ে একটাও মুখ খুলবে না, খুললেও খুব লাইটলি ছেড়ে দেবে। কারণ কি জানেন? বাংলাদেশের সাথে মোদিজির ঘনিষ্ঠ বন্ধু ব্যবসা করছে। কি বলছি? মোদিজির ঘনিষ্ঠ বন্ধু বাংলাদেশের সাথে ব্যবসা করছে। যদি বাংলাদেশকে একটু ধমকাই চমকাই, যদি মোদিজির বন্ধু ওর ব্যবসা বন্ধ হয়ে যায়, গেল। তো মোদিজি তার বন্ধুর জন্য এই সব কথাগুলোকে সহ্য করে নিচ্ছে। তাহলে মোদিজিকে মোদিজির চেয়ারে বসার আর তিনি যোগ্যতা রাখতে পারছেন না। তাই আগামী দিনে দেশের মানুষকে তৈরি হতে হবে। বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে যারা অপমান করছে, করার পরও যারা প্রতিবাদ করেনি, চুপ করে বসে আছে, ওই পদটাই ওই ধরনের প্রধানমন্ত্রীকে যোগ্য বলে আমরা মনে করছি না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন প্রধানমন্ত্রীকে আমরা ওই পদে বসাবো।